হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালোই আছো। সো দিনটা ছিল তেরোই মার্চ, আমাদের কলেজের বসন্ত উৎসব। আচ্ছা, এবছর তোমাদের সবার কেমন কাটলো হোলি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভীষণ ব্যস্ততার মাঝে রেডি হয়েছি সবাই মিলে, তাই কিন্তু কোনো ইন্ট্রো দিতে আমার মনে ছিল না, কারণ তাড়াহুড়ো করেই ওই দিনটা রেডি হতে হয়েছিল। কেননা সবার ফার্স্ট যে আমরা বসন্ত উৎসবে কলেজে যাব সেটা কিন্তু একদমই ঠিক ছিল না। সত্যি বলছি, এই প্রথমবার কোনো প্ল্যানিং ছাড়াই একদম লাস্ট মোমেন্টে এসে আমরা ঠিক করলাম যে বসন্ত উৎসবে আমরা কলেজে যাব। আর দেখতেই পাচ্ছ কেউ কিন্তু সেরকম একটা সেজে গুজে ছিলাম না, কারণ হঠাৎ করে ঠিক হয়েছিল আর প্রায় আধ ঘন্টার মধ্যে আমরা সবাই রেডি সেডি হয়ে সবাই একসাথে হয়ে কলেজে চলে গিয়েছিলাম। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা তো ভেবেছিলাম আমাদেরই হয়তো অনেক লেট হয়ে গেছিলো, বাট কলেজে গিয়ে দেখি প্রোগ্রাম এখনও শুরুই হয়নি। গিয়ে যেহেতু দেখলাম প্রোগ্রাম শুরু হয়নি, তাই কিন্তু আমরা সবাই মিলে প্রচুর ফটো তুলেছিলাম। যারা এখনও ফটো দেখোনি অবশ্যই আমার ফেসবুকে গিয়ে চেক আউট করে আসতে পারো। এইসব কথা বাদ দাও, এইবার বলো দেখি আমাকে কেমন লাগছিল, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর হ্যাঁ, আমার তো এটাই মনে হয়েছিল যে আগের বছরের তুলনায় এই বছর বসন্ত উৎসবটা একটু বড় করেই হয়েছিল।
Two thousand years later.
ভেবে দেখেছো কি?
এই শাড়ির এখানে কি খুঁজে নেবো ফোনটা?
একটু ফুটি ফুটি খেয়ে আসলে হতো রে। আসলে আমরা এখন নাচ করছি,
তুই ডান্স করবি আমি সেটা দেখতে এসেছি।
আমরা এখন সবাই নাচ করছি,
এ ওসব কথা বাদ,
পুরো ভূত হয়ে গেছে গাইস আমরা সবাই।
ये दीवानी क्या हमको भी तो पता, तुमको क्या हो गया, कल तक मुझको सब होश था, दिल में खुशियों का जो
কোথায় যাবো? হ্যাঁ, এবার শেষ হয়ে যাবে।
সত্যি বলতে আমরা এতটাই নাচানাচি করেছি আর এতটা লেভেলের মজা করেছি, সেটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম, কিন্তু ওই যে ভিডিও টেকের কথা আবারও ভুলে গিয়েছিলাম, তাই মাঝে মাঝে কিছু কিছু টেক নিয়েছিলাম আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা জানো তো, এই বছর বসন্ত উৎসবটা না আমার ভীষণ ভালো কেটেছে। আচ্ছা তোমাদের কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা প্রথম রং কার কাছ থেকে মেখেছো অবশ্যই আমাকে জানিও।
যেহেতু আমি সিঙ্গেল, তাই আমার প্রথম রং তো আমার বান্ধবীরাই লাগাইছিল। তোমাদের কেরা লাগাইছে অবশ্যই জানিও কিন্তু আমারে। বাই the way, আজ ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেরি করেছি সেই বছর তাড়াতাড়ি হয়।
এইবার লেট করে শুরু হয়েছে।
এবার লেট করে শুরু হয়েছে।
তো গাইস আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
আসলাম তো মানে দু বছর।
কেমন এনজয় করছিস বল?
দারুণ ফাটি এনজয় করে, আমাদের দেখেই বুঝতে পারছি আমাদের
হ্যাঁ, কেমন এনজয় করছিস?
খুব ভালো, কিন্তু আর একটু নাচতে পারলে ভালো হতো।
হ্যাঁ,
একদম গাইস, এখন ভালো ভালো গান যাচ্ছে, কিন্তু আমাদের পেটের ইঁদুরগুলো ডাকছে, তার জন্য আমরা চলে যাচ্ছি।
প্লাস আমাদের বাড়ি গিয়ে স্নান করতে হবে, অনেক চাপ।
একদম একদম একদম। তো চলো, কালকে রং খেলতে পারবো।
এরপরে গেলে আর কালকে রং খেলতে হবে না, তখন ঘুমিয়ে থাকতে হবে।
তো চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি, তাই তো সবাই টাটা টাটা।
হ্যাঁ, টাটা।